সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, কি নাম বোন আপনার?
সাদিয়া।
সাদিয়া। আচ্ছা, তো সাদিয়া কি কারণে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
ক্যামেরার সামনে আসছে একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, তো আপনি কি মনের মানুষ নেই?
না ভাইয়া, আমার কোনো মনের মানুষ নাই।
তো কেন বোন মনের মানুষ নেই কেন?
এই যে গরিব অসহায়, গরিব ঘরে জন্ম নিয়েছি, ছোটবেলা থেকে মা বাবা কারো আদর পাইনি, দাদির কাছে মানুষ হয়েছে। হঠাৎ করে দাদি মানুষের কাছে কাজ করতো, স্টপ করে ঘরে পড়া, এই কারণে আর কি মনে করো আমার বিয়ে শাদী হচ্ছে না, এই জন্য আমি প্রতিবেদনে আসছি। মনের মতো একটা মানুষ পেলে আমি তার বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো গরিব হয়েছেন কি হয়েছেন, আপনার কত লম্বা সুন্দরী স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন বোন?
বিয়ে শাদী হলো কপালের লেখা, যদি আল্লাহ তাআলা যদি বিয়ে শাদী লেখে থাকে তাহলে নিশ্চয়ই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি ঢাকাতে থাকি।
হ্যাঁ, ঢাকা।
ঢাকায়।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনে কাজ করেন। তো কাজ করে কত ইনকাম হয়?
কাজে গেলে তিনশো টাকা পাই রোজ।
ও, তিনশো টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
সংসার তো ঠিক মতো চলে না, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে, ছয় বছর বয়স। অনেক কষ্টে আর কি দিন যায়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্টে দিন যায়। আচ্ছা, তো এই কষ্টের মাঝে কি কেউই মানে পার্টনার হয়ে জীবনে আসেনি?
না, আমি প্রতিবেদনে তো মনে করো আগে একবার আসছিলাম, সেরকম ফোন টোন মানুষে দেয় নাই। আর যাই হোক, এই জন্য আবার আসছি, দেখি আল্লাহ তাআলা যদি মনের মানুষ লিখে থাকে তাহলে পাবো।
আচ্ছা, এমনি কি লেখাপড়া হয়েছে?
আমি তো আরবি পড়ছি, বাংলা পড়ি নাই।
বাংলা লেখাপড়া করেন নাই, আপনি আরবি পড়েছেন। আচ্ছা আচ্ছা, তো এমনি নামাজ রোজা পড়েন না?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ রোজা পড়ি।
আচ্ছা, তো বয়স কত হবে আপনার?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর। আচ্ছা, তো এই যে উনিশ বছর, তো বাবা মা নেই নাকি?
বাবা মা নেই বলতে কি, থাকতেও নেই, এরা ফাঁকে এদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। ছোটবেলা থেকে আমি দাদির কাছে মানুষ হচ্ছি। বাবা বিয়ে করে চলে গেছে, মা আর একখানে বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাবা বিয়ে করে এক জায়গায় চলে গেছে, মা আর এক জায়গায় চলে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো বোন এখন তো মনে করেন বাবা মা থাকতেও নেই, ঠিক না?
হুম।
আচ্ছা, তো আপনি কার কাছে আছেন?
আমি দাদির কাছে আছে।
দাদির কাছে আছেন। আচ্ছা, তো দাদি কি বলে, দাদির মন্তব্য কি?
দাদি তো কথা বলতে পারে না, দাদি অসুস্থ, স্ট্রোক করে ঘরে পড়া।
একটু জোরে বলেন। হ্যাঁ, তো দাদি কথা বলতে পারে না, না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কিভাবে আপনার সংসার চলতেছে?
সংসার চলতেছে, আমি মানুষের বাড়িতে যতক্ষণে কাজে যাই ততক্ষণে সংসার চলে। এক বেলা খাই দুই বেলা না খেয়ে থাকি, তাও আল্লাহর কাছে শুকরিয়া।
মানে আপনি যতক্ষণ কাজ করেন ততক্ষণ সংসার চলে, আর কাজ না করলে সংসার চলে না।
হুম। না,
আচ্ছা আচ্ছা, তো কাজ করে কি কি সুবিধা পাচ্ছেন?
কাজ করে আর কি সুবিধা পাবো? একটা মহিলা মানুষ কাজ করে যে কি কষ্টের, যে করে সেই বোঝে।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি,
তো কত ইনকাম হয়?
তিনশো টাকা পাই ডেলি।
তিনশো টাকা। তো এই টাকাটা কি পরিপূর্ণভাবে আপনার সংসার চলে?
ঠিক মতো চলে না, কিন্তু তাও আল্লাহর কাছে ডাল ভাত নুন ভাত চাই খাই। আমার ছোট ভাইটারে অনেক ইচ্ছা আছে আমার যে মাদ্রাসায় আমি পরে হাফেজে মাওলানা বানাবো। দেখি আল্লাহ আমার ইচ্ছা পূরণ করে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে একজন বিশ্বাসী মানুষ হলে আপনার জীবনে আর কিছু প্রয়োজন নেই, ঠিক না?
আমি চাচ্ছি আমার জীবনে একটা সেরকম মানুষ আসুক, সে একটা বয়স্ক লোক হইলেও আমার কোনো সমস্যা নেই, আমি তার বিয়ে শাদী করে তার সঙ্গে ঘর সংসার করব। সে বিবাহিত হইলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি ঢাকা গাবতলীতে আছি,
গাবতলীতে আছেন। ও, তো গাবতলী কত বছর যাবত আছেন?
এখানে আছি প্রায় সাত বছর।
ও, সাত বছর যাবত। আচ্ছা আচ্ছা, তো এখন মানে বিয়ের উদ্দেশ্যে মনের মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার জীবনে আসতে চায়, আপনি কি তাকে আসতে দিবেন নাকি শুরুতেই বাধা দিবেন, কোনটা?
না, কি জন্য শুরুতে বাধা দেবো? ইনশাল্লাহ আমার জীবনে আসলে আমি তার গ্রহণ করে নেব ভালোবেসে। আমার যতটুকুই ভালোবাসা আছে আমি ততটুকুই ভালোবাসা দিয়ে তারা নেব।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সারা জীবনের জন্য তাকে ভালোবাসবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সারা জীবনের জন্য আমি তারে পেতে চাই।
আচ্ছা, তো আমরা চাই আপনার জীবনে কেউ আসুক। আচ্ছা, তো বর্তমান কি দেশের ভিতরে বিয়ে করবেন না প্রবাসে বিয়ে করবেন?
ইচ্ছা করলেই তো আর সবকিছু পারা যায় না। আমার কপালে যেখানে আছে আমি সেইখানেই বিয়ে শাদী করব।
আচ্ছা আচ্ছা, মানে কপালে যেখানে আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, না মানুষের একটা চেষ্টা থাকে না।
না, আমার সেরকম কোনো চেষ্টা নেই। আমার আল্লাহ তাআলা যে জায়গায় লিখবে আমি সেই জায়গায় বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
কথা বলতে চাইলে আমার ছোট মোবাইল আছে, এই মোবাইলে কথা বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, আপনি বলে দিলেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, মনে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, সরাসরি আপুকে ফোন দিবেন আপুর মুখেতে নাম্বার শুনে, কারণ কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন, আর নিজের অসহায় মানুষ যারা তাদের মুখ থেকে নাম্বার, স্ক্রিনের নাম্বার মিলিয়ে তারপর পরে তাদেরকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলবেন না আমার সাথে সাথে? হ্যাঁ, নাম্বারটা হলো zero one double eight one seven four six four one eight, এটা হলো আপনার নাম্বার।
Zero one double eight one seven four six four one eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double eight one seven four six four one eight, এটা হলো আপনার নাম্বার। তো বোন সব প্রথম যে নাম্বার দিচ্ছি ওটা সঠিক, এটাও সঠিক, ঠিক আছে। তো বোন আপনার নাম্বারটা দিচ্ছি, দর্শকদের চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আমি বলতে চাই ভাইয়া, প্রতিবেদনে মানুষ সাথে আসে না, অনেক দুঃখ কষ্ট করে আসে। আর আমি প্রতিবেদনে আসছি বিয়ে শাদীর জন্যই,
মানে অনেক মানে অনেক দুঃখ নিয়ে আসে, আপনি তাহলে দুঃখ নিয়ে এসেছেন, হ্যাঁ,
অনেক দুঃখ নিয়ে আসছি। হুম, অনেক দুঃখ কষ্ট নিয়ে আসছি। এই দুঃখ কষ্টের মাঝে একটা সুন্দর মনের মানুষ চাই, যে আমার ডাল ভাত নুন ভাত খাওয়াইতে পারবো, আমি সেই রকমই একটা মানুষ চাই। সে হ্যাঁ, তার যদি একটা বউ থাকে আমার কোনো সমস্যা নেই।
মানে সারা জীবনের জন্য চাচ্ছেন। কেন বোন, এই যে আপনার কত সুন্দরী নারী, কিন্তু বউ থাকলে কোনো সমস্যা নেই, কারণ কি?
না, আমার সমস্যা নেই বউ থাকলে। একটা বয়স্ক লোক, বিবাহিত লোক, তার ভিতরে সুন্দর একটা মন আছে। একটা ইয়ং লোকের ভিতরে তার ভিতরে সুন্দর সেই মন নাই। আজকে ইয়ং লোকের কাছে বিয়ে বসবো, আজকে দুই একটা বাচ্চা কাচ্চা হলে ফেলে দিয়ে আর একটা বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা
একটা বয়স্ক লোক কখনো আমার ফেলে দিয়ে যাইবে হুম,
আচ্ছা, এটাই তো নাম্বার না? হ্যাঁ, আচ্ছা দেখেন তো।
এই নাম্বারে। হ্যাঁ,
আচ্ছা, তো নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি। আচ্ছা, তো নাম্বারটা হলো zero one double eight one seven four six four one eight, এটা হলো আপনার নাম্বার। তো বোন আর কিছু বলবেন?
আর কি বলবো রে ভাই, যা বলার তো বলিয়ে দিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি একদম বয়স্ক মানুষ চাই, বিবাহিত হলে অসুবিধা নাই, যদি কোনো ভাই পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে তাকে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। হ্যাঁ।